Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর যে নাট্যাংশটি রয়েছে সেই নাট্যাংশটি নিয়ে। আমি অলরেডি তোমাদের দ্বাদশ শ্রেণীর যে পাঁচটা টেক্সট রয়েছে তার মধ্যে চারটা টেক্সটের সম্পূর্ণ আলোচনা করে দিয়েছি, বাকি রয়েছে তোমাদের নাট্যাংশের আলোচনা। সেই নাট্যাংশের আমি প্রথম দিনের যে আলোচনা অর্থাৎ সংক্ষিপ্ত পরিচয়, উৎস, রচয়িতা এবং মূল গ্রন্থের পরিচয় আমি অলরেডি তোমাদের আলোচনা করে দিয়েছি। আজ আমি আলোচনা করব বাসন্তিকস্বপ্নমের যে প্রথম অঙ্ক আমাদের পাঠ্য, সেই প্রথম অঙ্কের টেক্সট আলোচনা লাইন ধরে ধরে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের দিনের যে সংক্ষিপ্ত পরিচয় আলোচনা সেটা পেয়ে যাবে, তার সঙ্গে অন্যান্য যে ক্লাসগুলো আমি করিয়েছি সেগুলোও তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমি আগের দিন আলোচনা করছিলাম কি না বাসন্তিকস্বপ্নম্ এই নাট্যাংশটি রচয়িতাকে না কৃষ্ণমাচার্য। উৎস কি না উৎস হচ্ছে বিখ্যাত ইংরেজি কবি উইলিয়াম শেক্সপিয়র। সেই উইলিয়াম শেক্সপিয়রের একটি নাটক এ মিডসামার নাইটস ড্রিম, সেই এ মিডসামার নাইটস ড্রিমের সংস্কৃত অনুবাদ হচ্ছে কি বাসন্তিকস্বপ্নম্। সেই বাসন্তিকস্বপ্নম্ নাটকটি পাঁচটি অঙ্ক বিশিষ্ট, তার মধ্যে আমাদের পাঠ্য রয়েছে প্রথম অঙ্ক। সেই বাসন্তিক শব্দের অর্থ কি বসন্তের ভবন, আর বাসন্তিকস্বপ্নম্ অর্থ বসন্তকালীন একটি স্বপ্ন বা বসন্তকালে দেখা একটা স্বপ্ন। কিভাবে কি নাটকটা সংক্ষিপ্ত আলোচনা আমি তোমাদের অলরেডি করে দিয়েছি। তো শুরু করছি প্রথম দিনের টেক্সট আলোচনা। নাটকে কয়েকজন চরিত্র রয়েছেন, চরিত্রগুলো আলোচনা করে দিয়েছি। এখানে নাটকের শুরুতে দেখতে পাই প্রথম মঞ্চে উপস্থিত রয়েছে কে? রাজা ইন্দ্রবর্মা, কনকলেখা এবং প্রমোদ। রাজা ইন্দ্রবর্মা, কনকলেখা এবং প্রমোদ। রাজা বলছেন প্রথমে, প্রিয়ে কনকলেখে অদ্য কুহুর নেয়ং দবিয়সী। প্রিয়ে কনকলেখে মানে হে প্রিয়তমা কনকলেখা, অদ্য কুহুর নেয়ং দবিয়সী, অদ্য মানে আজ, কুহু মানে অমাবস্যা, ন মানে নেই, ইয়ং মানে এই অমাবস্যা, দবিয়সী মানে দূরে। বলছে প্রিয় কনক লেখে, হে প্রিয়তম কনকলেখা, অদ্য মানে আজ, কুহু অমাবস্যা, ইয়ং মানে ইয়ং অমাবস্যা, ন দবিয়সী মানে দূরে নেই। অর্থাৎ হে প্রিয়তমা কনকলেখা, আজ থেকে অমাবস্যা দূরে নেই। কারণ অমাবস্যার কথা বললো, কারণ আমরা আগের দিন আলোচনায় বলছিলাম যে অমাবস্যা তিথিতে রাজা ইন্দ্রবর্মা এবং কনকলেখার পরিণয় উৎসব হবে। তাই রাজা কনকলেখাকে বলছে, হে প্রিয়তমা কনকলেখা, আজ থেকে অমাবস্যা আর দূরে নেই। কতদিন বাকি আছে বলছে পরের লাইন, চতুর্ভি দিবসই চার দিন, ভাবিনি অপি অহং ভেবে, অপি ভেবেও, ভেবি বলছে কি ভাবিনি অপি মানে ভেবেও, অহং মানে আমি, দিন মানস মন মরা। বলছে চতুর্ভি দিবসই চার দিন, ভাবিনি অপি মানে ভেবেও, অহং মানে আমি, কে আমি? রাজা ইন্দ্রবর্মা, দিন মানস মন মরা। অর্থাৎ চার দিন এই কথাটা ভেবে আমি মন মরা, কারণ যে রাজার বিয়ে অমাবস্যা তিথিতে, কিন্তু সেই অমাবস্যা আসতে এখনো চার দিন বাকি আছে, আর তাই রাজা মন মরা হয়ে পড়েছে। বসামি মদনাক্রান্ত, আমি বসে আছি মদনাক্রান্ত, কামদেবের দ্বারা আক্রান্ত হয়ে। এই মদনাক্রান্ত, মদনকে না প্রেমের দেবতা, সেই মদনের যে বান রয়েছে সেই পঞ্চবাণে আক্রান্ত হয়ে, কামদেবের দ্বারা আক্রান্ত হয়ে কি বলছে, বসে আছে কে? রাজা ইন্দ্রবর্মা। আর বসে বসে কি বলছে, শশাঙ্ক তু অতি নিঘৃণ, শশাঙ্কস্ত অতি নিঘৃণ মানে শশাঙ্ক তু অতি নিঘৃণ মানে শশাঙ্ক মানে কে? চাঁদ। চাঁদও বলছে কি অতি নিঘৃণ, অতি নিষ্ঠুর। কারণ চাঁদকে নিষ্ঠুর বলছে কারণ কি না, চার দিন বাকি রয়েছে বিবাহকে, কিন্তু চাঁদের দোষারোপ কি এখানে? না, আমরা জানি পূর্ণিমার পরে আসে অমাবস্যা, পূর্ণিমার পর থেকে শুরু হয় কৃষ্ণপক্ষ। সেই কৃষ্ণপক্ষে চাঁদের আলো কমতে কমতে একটা সময় চাঁদকে আর আকাশে দেখা যায় না, আর চলে আসে অমাবস্যার দিন। রাজা ইন্দ্রবর্মা এখানে চাঁদকে দোষারোপ করছে, বলছে এই চাঁদ ক্ষইছে না, চাঁদকে নিষ্ঠুর বলছে, নির্দয় বলছে, বলছে চাঁদ ক্ষইছে না, কারণ চাঁদ যদি তাড়াতাড়ি ক্ষয়ে যেত তাহলে অমাবস্যা চলে আসতো। তাই সে চাঁদকে নিষ্ঠুর বলছে, বলছে বসামি মদনাক্রান্ত, আমি বসে আছি মদনাক্রান্ত অর্থাৎ কামদেবের দ্বারা আক্রান্ত হয়ে, শশাঙ্ক তু অতি নিঘৃণ, চাঁদটাও অতি নিষ্ঠুর। কারণ কি না, যত অসৌ যেহেতু সে কে না ওই চাঁদটা ক্ষীয়মান অপি ক্ষয় হচ্ছে, ক্ষীয়তে সত্তরং নমে, বলছে আমার মনের মতো করে ক্ষয় হচ্ছে না, ক্ষীয়তে সত্তরং নমে আমার মনের মতো করে ক্ষয় হচ্ছে না। অস্মদ উদ্বাহম উদ্দেশ্য, অস্মদ মানে আমাদের, উদ্বাহম উদ্দেশ্য মানে বিবাহকে উদ্দেশ্য করে, সোস্মি মানে সে আমি, পর্যুৎসুক সখী আমি খুব উৎসুক হয়েছিলাম। বলছে আমাদের বিবাহকে উদ্দেশ্য করে আমি খুব উৎসুক হয়েছিলাম। কে উৎসুক হয়েছিল? রাজা ইন্দ্রবর্মা। কিং করমি বরারোহে, কি করি হে সুন্দরী, নারিকা অপি যুগায়তে। নারিকা মানে একক্ষণ সময়, একক্ষণ সময় যেন যুগায়তে যুগ মনে হচ্ছে। প্রত্যেকে তোমরা অনুভব করবে বা ভাববে, দেখবে আমাদের সুখের সময় আমরা মুহূর্তের মধ্যে কাটিয়ে ফেলি, কিন্তু দুঃখের সময় আমাদের কাটতে খুব বেশি সময় লাগে, অর্থাৎ অনেক সময় লাগে দুঃখ সময়টা কাটাতে। তোমরা যখন দেখবে কখনো কোনো আনন্দের মধ্যে যখন দিন কাটাচ্ছ, সেই আনন্দের মধ্যে দিন কাটাতে কাটাতে কখন সময়টা অতিবাহিত হয় তোমরা বুঝতেই পারছো না। কিন্তু যখন তোমাদের কষ্ট থাকে, দুঃখ থাকে, সেই সময়টা কাটাতে অনেক বেশি সময় লাগে।
আর একটা উদাহরণ দিচ্ছি, তোমরা যখন ক্লাসে ক্লাস করো দেখবে যে স্যারের ক্লাসটা তোমাদের ভালো লাগে সেই ক্লাসটা যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, যেন মনে হয় আর একটু কিছুক্ষণ হলে হয়তো ভালো হতো। আর যেই স্যারের ক্লাসটা তোমরা বুঝতে পারো না বা যেই স্যারের ক্লাসটা তোমরা তোমাদের ভালো লাগে না, দেখবে যেন মনে হয় কখন বেলটা পড়বে, কখন বেলটা পড়বে আর কখন স্যার ক্লাস থেকে বেরিয়ে যাবে। তাই বলছে রাজার কাছে চারটা দিন যেন কাটছে না, বলছে এক এক ক্ষণ যেন এক এক যুগ মনে হচ্ছে। এই হচ্ছে তোমাদের প্রথম তিনটা শ্লোক, বাসন্তিকস্বপ্নমের যে প্রথম তিনটা শ্লোক, এক নম্বর শ্লোক, দু নম্বর শ্লোক, তিন নম্বর শ্লোক। এই তিনটা শ্লোকের ভাবার্থ পরীক্ষা অনেক সময় তোমাদের পড়ে। তাহলে কি বলছে এই তিনটা শ্লোক আমি আরেকবার সংক্ষেপে বলে দিচ্ছি। বলছে কি প্রিয়ে কনক লেখে অদ্য কুহু নেয়ং বেশি, প্রিয়ে কনক লেখা হে প্রিয়তমা কনক লেখা, অদ্য মানে আজ থেকে, কুহু মানে অমাবস্যা, ন মানে নেই, ইয়ং মানে এই অমাবস্যা, দবি মানে দূরে, বলছে আজ থেকে এই অমাবস্যা দূরে নেই। চতুর্বিধি দিবস ওই চার দিন, ভাবিনি অপি ভেবেও, অহং দিন মানস মানে আমি মনমরা, রাজা ইন্দ্রবর্মা মনমরা হয়ে আছে। বসামি মদনাক্রান্ত, আমি মদন অর্থাৎ কামদেবের দ্বারা আক্রান্ত হয়ে বসে আছি। শশাঙ্ক তু অতি নিঘৃণ, চাঁদটাও অতি নিষ্ঠুর। কারণ কি না যত অসৌ ক্ষীয়মান অপি, যেহেতু সে ক্ষয় হচ্ছে, ক্ষীয়তে সত্তরং নমে, কিন্তু তাড়াতাড়ি সে ক্ষয় হচ্ছে না, তাই সে চাঁদকে নিষ্ঠুর বা নির্দয় বলেছে। অসমদুদ্বাহম উদ্দেশ্য, আমাদের বিবাহকে উদ্দেশ্য করে, সোস্মি সেই আমি, কে না রাজা ইন্দ্রবর্মা, পর্যুৎসুক সখী অর্থাৎ উৎসুক হয়েছিলাম, অর্থাৎ আমাদের বিবাহকে উদ্দেশ্য করে আমি উৎসুক হয়েছিলাম। কিং করমি বরারহে, কি করি হে সুন্দরী। সুন্দরী বলতে কাকে বোঝানো হয়েছে এখানে? তার বাগদত্তা কনকলেখাকে বোঝানো হয়েছে। নারীকা উপি যুগায়তে, অর্থাৎ এক ক্ষণ সময় যেন এক যুগ সময় মনে হচ্ছে। রাজার এই চিন্তা নিরসন করছে কে না তারই বাগদত্তা কনকলেখা। এই কনক দত্তা কনক হচ্ছে বলছে কি এই কনকলেখা মূল নাটকে হিপ্পোলিটা নামে পরিচিত ছিল। কনকলেখা কি বলছে? বল্লভ হে স্বামী বা হে প্রিয়, দিন চতুষ্টয়ং তু প্রায়, দিন চতুষ্টয় অর্থাৎ চারটা দিন তো কেবল। এখানে একটা ভালো জিনিস লক্ষ্য করো, রাজা বলছে চার দিন বাকি আছে, কনকলেখা বলছে চারটা দিন তো কেবল। কারণ রাজার চার দিনের মধ্যে চার দিবা ভাগ চার রাত্রি ভাগ দুটোই রয়েছে, কিন্তু কনকলেখা বলছে কেবল চারটা দিন, মানে দিনের বেলার কথা, দিবা ভাগের কথা বলেছে। কারণ আমাদের দিবা ভাগ কাটাতে অনেক সময় লাগে, কিন্তু আর সেই রাত্রি ভাগ কাটাতে খুব কম সময় লাগে, অর্থাৎ ঘুমিয়ে পড়লেই আমাদের রাত্রি স্বপ্নমগ্ন হয়ে কেটে যায়।
বলছি সেই কথাটা বলছে কি কনকলেখা বলছে, বল্লভ হে স্বামী, দিন চতুষ্টয়ং তো প্রায়, চারটা দিন তো কেবল, কারণ রাত্র চতুষ্টয়ং ভূত্তা ক্ষণৈব, চারটা রাত হয়ে যাবে ক্ষণিকের মধ্যেই। কেমন ভাবে না নিদ্রা লোভী অস্মাবি, অর্থাৎ ঘুমিয়ে পড়লে অস্মাবি আমাদের, নিয়মানম অচির্ণৈব, নিয়মানম নিয়ে আসবে, অচির্ণৈব মানে শীঘ্রই, দর্শমানস্বতী অর্থাৎ অমাবস্যা। তাহলে বলছে কি রাত্র চতুষ্টয়ং ভূত্তা ক্ষণৈব, অর্থাৎ চারটা রাত হয়ে যাবে ক্ষণিকের মধ্যেই। নিদ্রালোভী অস্মাবি অর্থাৎ ঘুমিয়ে পড়লে অস্মাবি, আমরা আমাদের ঘুমিয়ে পড়লে স্বপ্নমগ্ন হয়ে কেটে যাবে। আর নিয়মানম নিয়ে আসবে, অচির্ণৈব মানে শীঘ্রই, দর্শমানস্বতী অমাবস্যা, দর্শন শব্দের অর্থ কি অমাবস্যা, দর্শমানস্বতী অর্থাৎ অমাবস্যা নিয়ে আসবে। যস্য নিশায়াম আবয়, যা রাত্রিতে, নিশায়াম আবয় মানে আমাদের, আমাদের বলতে কাকে বোঝানো হয়েছে? রাজা ইন্দ্রবর্মা এবং কনকলেখার। পরিণয় মহোৎসব ভবিষ্যতি, বিবাহ উৎসব হবে, যা রাত্রিতে আমাদের বিবাহ উৎসব হবে। তৎকিমিতি দূতে মহারাজন, তাহলে কেন আপনি উদ্বিগ্ন হচ্ছেন? দূতে বা দুয়েতে মানে উদ্বিগ্ন হচ্ছেন মহারাজন। কে বলছে? কনকলেখা বলছে। তাহলে কি বললো কনকলেখা? আবার বলে দিচ্ছি, বল্লভ এ স্বামী, দিন চতুষ্টয়ং তো প্রায়, কেবল তো চারটা দিন, রাত্র চতুষ্টয়ং ভূত্তা ক্ষণৈব, অর্থাৎ চারটা রাত হয়ে যাবে ক্ষণিকের মধ্যেই। কেমন? না নিদ্রালোভী অস্মাভি নিয়মানম, ঘুমিয়ে পড়লে আমাদের, অর্থাৎ আমরা ঘুমিয়ে পড়লে খুব শীঘ্রই চারটা রাত কেটে যাবে। আর নিয়মানম নিয়ে আসবে, অচির্ণৈব শীঘ্রই, দর্শমানস্বতী অমাবস্যা নিয়ে আসবে, অর্থাৎ চারটা রাত কাটার পর, অন্তিম রাতটা কাটার পর তারপরে অমাবস্যা চলে আসবে। যস্য নিশায়াম, আর সেই অমাবস্যার যে রাত্রিতে আবয় মানে আমাদের পরিণয় মহোৎসব ভবিষ্যতি, অর্থাৎ বিবাহ উৎসব হবে। তৎকিমিতি দূতে মহারাজেন, তাহলে আপনি কেন তো উদ্বিগ্ন হচ্ছেন? রাজা তখন আশ্বস্ত হয়ে গেছে কনকলেখার এই কথা শুনে। তখন রাজা বলছে কাকে? প্রমোদকে। আমরা জানি প্রথমে মঞ্চে উপস্থিত ছিল প্রমোদ, প্রমোদকে রাজার পরিচারক, প্রমোদকে বলছে গচ্ছ সম্পতি এখনই যাও, প্রতিরথম অস্মৎ নগরস্য, আমাদের নগরের প্রতিটি রাস্তায় যাও। তুমি বলছে এখনই যাও আমাদের নগরের প্রতিটি রাস্তায়, তথা কুরুস্ব তেমন করো, কি যথা যাতে সর্বে যুবানো সমস্ত যুবকেরাই মহোৎসব বিনিবিষ্ট চিত্তা মহোৎসবে আনন্দে মেতে উঠে পরমাহ্লাদ ভরিত বর্তরণ অত্যন্ত আনন্দ উপভোগ করে। বলছে তুমি এমন কাজ করো যাতে নগরের সমস্ত যুবকেরাই মহোৎসব আনন্দে মেতে উঠে অত্যন্ত আনন্দ উপভোগ করে। দুঃখং বিদ্রাবয়, দুঃখকে ত্যাগ করে পাঠিয়ে দাও। কোথায়? বৈবস্বত যমনগরে। আর নগরম আবর্জয়, আর আমাদের নগরের সর্বত্র ঢেলে দাও, উজাড় করে দাও সর্বত্র, চারিদিকে প্রমোদম আনন্দ। রাজা প্রমোদকে কি বললো? বলছে রে প্রমোদ, ও এ প্রমোদ গচ্ছ যাও, সম্পত্তি এখনই যাও। কোথায়?
সে আশ্বস্ত এমন ভাবে হয়েছে, সে আনন্দটা সমস্ত প্রজাদের মধ্যে ছড়িয়ে দিতে বলছে প্রমোদকে, তার পরিচারক প্রমোদকে বলছে এখনই যাও, কোথায়? প্রতি রথম অস্মৎ নগরস্য, আমাদের নগরের প্রতিটি রাস্তায় যাও, তথা কুরুস্ব তেমন করো, যথা যাতে সর্বে অপি যুবানো সমস্ত যুবকেরাই মহোৎসব অভিনিবিষ্ট চিত্তা, মহোৎসবে অভিনিবিষ্ট হয়ে পরম আহ্লাদ ভরিতা বর্তরণ, অত্যন্ত আনন্দ উপভোগ করে। দুঃখং বিদ্রাবয় বৈবস্বত, অর্থাৎ দুঃখকে ত্যাগ করে পাঠিয়ে দাও কোথায়? বৈবস্বত যমনগরে। আর নগরম আবর্জয় সর্বত্র প্রমোদম, আর নগরে সর্বত্র আনন্দ ঢেলে দাও। তখন প্রমোদ বলছে যথা আজ্ঞা পয়তি দেব, যেমন আপনি আদেশ করেন মহারাজ। ইতি প্রণম্য নিষ্ক্রান্ত, এভাবে প্রণাম করে বেরিয়ে গেল। রাজা বলছে তখন প্রণয়বতী কনক লেখে, হে অনুরাগিনী কনক লেখা, তস্মাদদ্য তাহলে আজ তাদৃশম অপ্রশস্ত মার্গমুজ্জিত্য, অর্থাৎ সেই রকম নিন্দিত পথ ত্যাগ করে, তাদৃশম অপ্রশস্ত মার্গমুজ্জিত অর্থাৎ সেই রকম নিন্দিত পথ ত্যাগ করে, কোন রকম রাজা এখানে কনকলেখাকে কোনো নিন্দিত পথে জয় করেছিল, তাই সেই নিন্দিত পথকে ত্যাগ করার কথা বলছে, কারণ সেই রকম নিন্দিত পথ ত্যাগ করে মহোৎসব প্রমোদ প্রমোদ প্রসাধন পূর্বং বলছে মহোৎসবে আনন্দে মেতে উঠে তাং পরিণেসে তোমাকে আমি বিয়ে করব। রাজা কনকলেখাকে বলছে, বলছে তাদৃশম অপ্রশস্ত মার্গ মুজ্জিত মানে সেই রকম নিন্দিত পথ ত্যাগ করে। আগেকার দিনে রাজারা কোনো রাজকন্যাকে জয় করতো কিরকম ভাবে, কোনো বীরত্ব প্রদর্শন করে, তাই এখানেও হয়তো রাজা ইন্দ্রবর্মা কনকলেখাকে কোনো বীরত্ব প্রদর্শন করে জয় করেছে। তাই বলছে সেই নিন্দিত পথ, সেটা খারাপ পথ ছিল, তো বলছে সেই রকম নিন্দিত পথ, অপ্রশস্ত মার্গ অর্থাৎ নিন্দিত পথ উজ্জিত্তা ত্যাগ করে মহোৎসব প্রমোদ প্রসাধনা পূর্বং অর্থাৎ মহোৎসবে আনন্দে মেতে উঠে তাং পরিণেসছে তোমাকে আমি বিয়ে করব। ঠিক সেই সময়ই আমি বলছিলাম স্বপ্নের মধ্যে হঠাৎ করে কখনো অন্য বিষয় এসে উপস্থিত হয়ে যায়, ঠিক সেই সময় নেপথ্যে পদশব্দ ইব নিপুণং নিরূপ্য, নেপথ্যে পর্দার আড়ালে পদশব্দ ইব পায়ের শব্দের মতো নিপুণং নিরূপ্য নিপুণভাবে নিরূপণ করলো, মানে নিপুণভাবে নিরূপণ করলো, অর্থাৎ নেপথ্যে মানে পর্দার আড়ালে শোনা গেল যে পায়ের শব্দের মতো কিছু একটা শব্দ এবারে দেখা যাচ্ছে। নেপথ্যে মানে পর্দার আড়ালে দেখা যাচ্ছিল না, এবার দেখা যাচ্ছে বলছে, দেখেই বলছে রাজা বলছে কিময়ম আগচ্ছন বৃদ্ধ, কেন এই বৃদ্ধ আসছে, কিম কেন অয়ম আগচ্ছন বৃদ্ধ, এইদিকে বৃদ্ধ আসছে, কোপ শোকাবিষ্টৈব দৃশ্যতে, তাকে রাগান্বিত এবং দুঃখান্বিত অবস্থা দেখাচ্ছে, কোপ মানে রাগান্বিত আর শোক মানে দুঃখান্বিত অবস্থা দেখাচ্ছে। তমনু তার পিছনে কাচিত ইন্দুবদনাচ, কোন একটা চন্দ্রমুখী, তার পিছনে কোন একটা চন্দ্রমুখী রয়েছে, অর্থাৎ ইন্দুবদনা মানে চাঁদের মতো মুখ যার, চন্দ্রমুখী রয়েছে। তত প্রবিশতি, তারপর প্রবেশ করলো কে, ইন্দু শর্মা কৌমুদি চ, ইন্দু শর্মা এবং কৌমুদি মঞ্চে প্রবেশ করলো। ইন্দু শর্মা হচ্ছেন রাজ্যের একজন প্রবীণ নাগরিক বা বৃদ্ধ নাগরিক, আর কৌমুদি তার মেয়ে। এই হচ্ছে তোমাদের প্রথম দিনের বাসন্তিকস্বপ্নমের টেক্সট আলোচনা।
নিচে তোমাদের অনুবাদ দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে অনুবাদ দেখে নিতে পারো। এই প্রথম দিনের টেক্সট আলোচনা থেকে যে প্রশ্নগুলো আসতে পারে তোমাদের, দবীয়সী শব্দের অর্থ কি, দিনমানস শব্দের অর্থ কি, কুহু এর সংস্কৃত প্রতিশব্দ কি বা কুহু এর অর্থ কি, শশাঙ্ক তু অতি নিঘৃণ এই উক্তিটি কার, চাঁদকে অতি নিষ্ঠুর বলেছে কেন, বরালয় শব্দের অর্থ কি। তারপর বলছে তৎকিমিতি দূতে মহারাজন কার উক্তি, দর্শ শব্দের অর্থ কি, এখান থেকে আসতে পারে বৈবস্বত শব্দের অর্থ কি। তারপর বলছে কি নেপথ্যে কিসের শব্দ শোনা গিয়েছিল, ইন্দুবদনা বলতে কাকে বোঝানো হয়েছে, এরকম টাইপের প্রশ্ন তোমাদের এখান থেকে আসতে পারে। আশা করি প্রত্যেকে এই প্রথম দিনের টেক্সট আলোচনা বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিনে আমি নিয়ে আসছি তোমাদের দ্বিতীয় দিনের টেক্সট আলোচনা।